এই রোদ্দুরে মা আর মেয়ে সাইকেলে করে বাড়ি ফিরছি স্কুল থেকে। দেখতে পাচ্ছ কত রোদ্দুর।
মা, আমাকে আমের জুস বানিয়ে দাও।
তুমি আমের জুস খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কাঁচা আম দিয়ে?
হ্যাঁ।
তুমি আম পেড়েছো?
হুম,
কটা আম পেড়েছো?
তিনটা।
তিনটে আম?
হুম।
আচ্ছা চলো চলো। স্কুল থেকে আসতে না আসতেই মেয়ের বায়না, কাঁচা আমের জুস বানিয়ে দিতে হবে, সেই জন্য চটপট করে তিনটে আম পেড়ে নিয়ে এলাম। তো চলো তাড়াতাড়ি করে এই আমগুলো দিয়ে জুস বানিয়ে নেওয়া যাক।
আমার কোমরের ব্যথা লাগা লাগে।
চলে এসেছি ছোট্ট কুকারটা নিয়ে। এই কুকারটাতে জল নিয়ে নিয়েছি। এখন তিনটে আমকে এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম এবারে কুকারের মুখটা বন্ধ করে, ঢাকনাটা বন্ধ করে দিলাম। তো চলো চট করে বসিয়ে ফেলা যাক। ওদিকে আমটা সেদ্ধ হতে হতে দুধ আলু মাখা ভাত আমি আর মেয়ে দুজনে খেয়ে নিচ্ছি, তাই তো মা?
হ্যাঁ, আমরা তো গরিব লোক, এই জন্য একটা লোকে দুজনে হয়ে যাচ্ছে।
ভগবানের কাছে আমরা সবাই গরিব। আম সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার চলো চটপট করে পাতিলেবু আর পুদিনা পাতা তুলে ফেলি।
দেখাও আমাকে।
শাশুড়ি মা বাড়িতে নেই, শ্বশুরমশাই, আমি, আমার বর আর মেয়ে, আমরা এই কজনই খাবো। তাই অল্প পরিমাণে পুদিনা পাতা তুলে নিয়েছি। কি সুন্দর পুদিনা পাতা হয়েছে দেখো। গাছটা আগেও একবার লাগিয়েছিলাম, মরে গেছিলো, তো আবার দ্বিতীয়বার যখন লাগাই তখন কিন্তু ঠিকঠাক আছে। মেয়েকে আর আজকে ঘুম পাড়াবো না, খাইয়ে নিয়েছি। এরপরে আমি টিউশন পড়াতে যাব, মেয়েকেও সাথে করে নিয়ে যাব। বাড়িতে তো কেউ নেই, ওকে আর কার কাছে রেখে যাব বলো, ওকে সাথে করে নিয়ে যেতে হবে। ও ওদিকে নিজের মতো করে খেলাধুলা করছে। এখন চলে এলাম পাতিলেবু পাড়তে। ছোট ছোট পাতিলেবু হয়েছে, এখনও কিন্তু পরিপুষ্ট হয়নি। তবুও বাজার থেকে কিনবো কেন, যে দাম এখন, দুটোকে দশ টাকা, আবার পনেরো টাকাও নিচ্ছে দুটো পাতিলেবু, ছোটো ছোটো পাতিলেবু। তার থেকে বরং বাড়িতেই এরকম ছোটো ধরনের যেগুলো হয়েছে পাতিলেবু, এইগুলোই তুলে তুলে খাওয়া শুরু হয়ে গেছে। চারটে পাতিলেবুর গাছ আছে, সেই কারণে আমরা চারটে মানুষ, পার হেড একটা করে গাছ, সেই জন্য কোনো অসুবিধে নেই। যা পাতিলেবু হয়েছে ওতেই আমাদের অনেক দিন চলে যাবে।
শুকনো খোলায় এখন ভেজে নেব গোলমরিচ, জিরে আর জোয়ান। পান মৌরিটা কোথায় রেখেছিলাম খুঁজে পাইনি, সেই জন্য দিতে পারলাম না। চলো এদিকে তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিই। মেয়ে তো দিয়ে দিয়েছে কয়েকটা পুদিনা পাতা। আম সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়ে আমের পাল্প আর পুদিনা পাতা একসাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে রেখেছি, নুন আর চিনি রেখেছি। লেবুটা কিন্তু এখন মেশাবো না। নুন চিনি দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মিক্সার গ্রাইন্ডারে এই যে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে যখন খাবো এটাতে পাতিলেবু, লবণ আর গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো আর হজমোলা দেবো। এইভাবে খাবো, খেতে অসাধারণ লাগবে ঠান্ডা ঠান্ডা। এবারে ফ্রিজের মধ্যে ভরে দেবো, এসে এটাকে সার্ভ করব। কোনো ইনগ্রিডিয়েন্ট দিতে যাতে না ভুলে যাই সেই জন্য সব একসাথে গুছিয়ে রেখেছি। পাতিলেবু, হজমোলা, মশলা, আর নিচে রয়েছে ওই যে পুদিনা পাতা আর আমের পাল্পটা মিক্সারে গ্রাইন্ড করা আছে। তো দেখতে পাচ্ছ, এবারে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, টিউশন থেকে এসে খাবো। দেখো বন্ধুরা, এখন আমি মেয়েকে নিয়ে চলে এসেছি টিউশানে। কী আর করবো বলো, নিরুপায় হয়ে মেয়েকে নিয়ে আসতে হয়েছে। স্কুল থেকে সাইকেলে করে কুড়ি মিনিট সাইকেল চালিয়ে এসেছি। এসে খাইয়ে ওই যে দেখলে আমের জুস করলাম, ঘরের কাজকর্ম সেরে রেখে দিয়ে আবারও মেয়েকে নিয়ে চলে এলাম টিউশন পড়াতে। এই হচ্ছে আমার জীবন। মেয়ে ঘুমিয়ে গেছে পড়তে পড়তে, একটুখানি লিখেছে, বেচারি পরিশ্রম হয়েছে তো সারাদিন, তাই ঘুমিয়ে গেছে ও। আর এদিকে পড়াচ্ছি, যতক্ষণ না পড়া শেষ হয় আমি তো আর যেতে পারছি না মেয়েকে নিয়ে। টিউশন থেকে এসে শরবতের সরঞ্জামটা ফ্রিজ থেকে বের করে নিয়ে সকলকে সার্ভ করে দিচ্ছি। উপরে মশলা ছড়িয়ে দিয়েছি, হজমোলা দিয়েছি, লেবুর রস দিয়েছি আর প্রয়োজন মতো একটু লবণ দিয়ে এই যে ঘুঁটে দিলাম। দিয়ে ঘুঁটে দিলাম মানে কি ওই মিক্সড করে দিলাম আর কি। আর এই যে স্ট্র দিয়ে দিয়েছি, দিয়ে এবারে সবাই খাবো, সবাইকে দেবো, দেখি কেমন বলে বাবা খেয়ে আগে। শ্বশুরমশাইকে দেবো, আর মেয়ে আছে, মেয়েকে দিতে হবে, ওকেই আগে দিতে হবে, যেহেতু ওর রিকোয়েস্টে এই জিনিসটা বানানো হয়েছে, তো ও খেয়ে বলবে নিশ্চয়ই কেমন হয়েছে। ওর চোখ মুখের হাবভাবটা দেখে বুঝতে পারছো ও কতটা।
তুমি না
নুন নুন তো নুন নুন ভালো লাগেনি।
বাবা এবার খেয়ে বলো তো এটা কিসের শরবত, জিনিসটা কি বলো? বাবা বলতে পারে নাকি? দেখ
ওই সেই পাতাগুলাই।
পুদিনা পাতা আছে, আর কি আছে?
হ্যাঁ।
সে বলছে জিরে ধনে জোয়ানের কথা বলে, সে বলছে জিরে ধনে জোয়ানের কথা বলে।
আমি জানি, আমি জানি।
একটু ভালো লাগছে আমের শরবতটা? তাহলে তুমি যে খাবে বলছিলে, তাহলে ভালো হয়েছে তো? আরো আছে, তুমি আবার কালকে স্কুল থেকে এসে আবার খাবে। হ্যাঁ?
আম পোড়ার শরবত।
হ্যাঁ।
তো বন্ধুরা, সবার কাঁচা আমের শরবত খাওয়া হয়ে গেছে দেখলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায়।